পরও তারা বেঈমান কেন?
বেঈমান কেন?
তারা রাসূলকে মানে না।
তারা রাসূলকে মানে না।
রাসূলকে কেমন করে মানতে হয় এগুলো শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয়।
মাদ্রাসা দেওয়া হয়,
এই সমস্ত মাদ্রাসাতে এগুলো শিক্ষা দেওয়া হয়।
শিক্ষা দেওয়া হয়।
এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান রাখা, দুই নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান রাখা।
নাম্বার আল্লাহ ঈমান রাখা, ঈমান রাখা।
এই দুই গুণ রাখার পরে আমার কাজ শেষ নয়। এগুলো জানতে হলে এই সমস্ত মাদ্রাসা আসতে হবে।
শেষ নয়, মাদ্রাসা আসতে হবে।
আমি জানলাম, আল্লাহর উপর বিশ্বাস করলাম, রাসূলের উপর বিশ্বাস করলাম, মনে করেছি আমার কর্মকাণ্ড সব শেষ হয়ে গেছে।
আমি জানলাম, বিশ্বাস করলাম, বিশ্বাস করলাম, আমার শেষ হয়ে গেছে,
না, আপনার আরো কাজ বাকি রয়েছে।
কাজ বাকি রয়েছে, কাজ বাকি রয়েছে আল্লাহ আলামিন বলে।
কি কি কাজ বাকি রয়েছে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন। কি কাজ বাকি রয়েছেন আপনার?
কাজ বাকি রয়েছে,
আপনি পরিপূর্ণ ইমানদার। কদ আফলাহাল মুমিনুন, সফলকামী মুমিন কখন হবেন আপনি?
হবেন আপনি।
এই ফর্মুলাগুলো এই সমস্ত মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়।
ফর্মুলাগুলো শিক্ষা দেওয়া হয়,
এর মধ্যে এক নম্বর ইমানের শিক্ষা দেওয়া হয়, যাকে তাওহীদ বলা হয়।
শিক্ষা দেওয়া হয়, বলা হয়।
দুই নাম্বার আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান রাখার পরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে।
দুই নাম্বার, রাখার পরে আপনাকে আরেকটা কাজ
বুখারী শরীফের তেরো নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তেরো নম্বর হাদিস, লা আজমাইন।
আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বলেন,
আল্লাহর উপর ঈমান আনার পরে, রাসূলের উপর বিশ্বাস রাখার পরে তোমাকে দুনিয়ার মধ্যে যত কিছু রয়েছেন, আপনার সন্তান হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার মাতা পিতা হতে পারে, আপনার রাষ্ট্রনায়ক হতে পারে, আপনার সর্দার হতে পারে, আপনার নেতা হতে পারে, আপনার অনেক অনেক কিছু হতে পারে, সব কিছুর সাইতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে।
আনার পরে তোমাকে
এগুলো ঈমানের দাবি, এগুলো শিক্ষা দেওয়া হয় আমাদের এই সব মাদ্রাসাতে।
ইমানের দাবি
এখানে এগুলো শিক্ষা দেওয়া হয়, ইমানের ভ্যাকসিন গুলো দেওয়া হয়।
শিক্ষা দেওয়া হয়, করে দেওয়া হয়।
আজকে আমরা এগুলো না জানার কারণে আমরা অবহেলিত হয়ে গেছি, বেপরোয়া হয়ে গেছি।
না জানার কারণে আমরা হয়ে হয়ে গেছে।
বেহায়াপনা, বেলাল্লাপনা, উলঙ্গপনার দিকে আমরা ধাবিত হচ্ছে।
হচ্ছে
একদিন কয়েকদিন পরেই শুরু হবে বেহায়াপনার নিমজ্জিত এ কক্সবাজার পুরো জানার জানার ভিতরে নিমজ্জিত হয়ে যাবে।
তার নিমজ্জিত হয়ে যাবে।
চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে না
পরে আসতেছে না
ভালোবাসা দিবস?
ভালোবাসা দিবস,
পুরা বছর আপনার ভালোবাসা কোথায় গেল?
কোথায় গেল?
এই ভালোবাসা আপনার কাছে আসবে না।
আসবে না।
প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারি আসলে আপনার ভালোবাসার উত্তাল জেগে ওঠে, আর সারা বছর আপনার ভালোবাসা কোথায় হারিয়ে যায়।
জেগে ওঠে, কোথায় হারিয়ে যায়।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে ভালোবাসার কথা বলেছেন সেই ভালোবাসার দাম আমরা জানি না।
আমরা জানি না।
সেই ভালোবাসাগুলো তো এই সমস্ত মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়।
দেওয়া হয়।
তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাথে সাথে সাল্লামকে ভালোবাসতে হবে।
এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আপনার আরো কাজ বাকি রয়েছে।
সীমাবদ্ধ নয়, আপনার আরো কাজ বাকি রয়েছে।
কি কাজ?
কি কাজ?
এরপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে এগুলো ঈমানের সাথে সম্পৃক্ত।
বিশ্বাস রাখতে হবে, এগুলো ইমানের সাথে সম্পৃক্ত।
এই সমস্ত ঈমান সম্পর্কে আমাদের জ্ঞান না থাকার কারণে দলে দলে মানুষ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, দলে দলে মানুষ গুমরাহি হয়ে যাচ্ছে, কোরআন থেকে দুর্বৃত্ত হচ্ছে,
না থাকার কারণে দলে দলে নষ্ট হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হচ্ছে।
দলে দলে মানুষ
দলে দলে মানুষ
ট্রান্সজেন্ডার রূপান্তরিত হচ্ছে।
হচ্ছে।
এই কক্সবাজারের মধ্যে হাজার হাজার ট্রান্সজেন্ডারের আবির্ভূত হয়েছে।
হাজার হাজার আবির্ভূত হয়েছে।
এগুলো কেন?
এগুলো কেন?
আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা থেকে দূরে রেখেছেন।
দূরে রেখেছে।
ইউরোপীয় সভ্যতা, ইহুদি খ্রিস্টানদের খ্রিস্টীয় কালচার গুলো আপনার সন্তান ধারণ করতেছে।
সভ্যতা আপনার সন্তান ধারণ করতেছে।
আপনার সন্তানকে যদি আপনি আজকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতেন, আপনার সন্তান আজকে ট্রান্সজেন্ডার হতো না,
আপনার তার হতো না,
নিজের লিঙ্গকে পরিবর্তন পরিবর্তন করতো না।
হতো না।
গোটা দুনিয়ার মধ্যে আজকে একটা নতুন ভাইরাস, সেই ভাইরাসের নাম হলো ট্রান্সজেন্ডার।
তার মধ্যে ভাইরাস,
ইউরোপীয় খ্রিস্টীয় কালচার। আল্লাহ বলেন, লা তাবদীলা লিখালকিল্লাহ, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর সৃষ্টি পরিবর্তন পরিবর্তন নয়।
নয়।
আজকে খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানরা নতুন কালচার সৃষ্টি করেছে, সেই কালচারের নাম হলো ট্রান্সজেন্ডার।
নাম
তারা নিজের লিঙ্গকে পরিবর্তন করে দিচ্ছে।
তারা পরিবর্তন করে দিচ্ছে।
ট্রান্সজেন্ডার বলতে বলা হয় পুরুষ থেকে মহিলা রূপান্তরিত হওয়া, পুরুষ থেকে নারীতে রূপান্তরিত হওয়া, নারী থেকে পুরুষ হওয়া, এর নাম হলো ট্রান্সজেন্ডার।
বলা হয় মহিলা রূপান্তরিত নারী থেকে পুরুষ হওয়া এর নাম হলো ট্রান্সজেন্ডার।
এই ভাইরাস গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে গেছে।
ভাইরাস দুনিয়ার মধ্যে ছড়িয়ে গেছে।
এখান থেকে আমাদেরকে পরিত্রাণের একমাত্র পথ হলো এই সমস্ত মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকা।
পরিত্রাণের পথ হলো এই সমস্ত মাদ্রাসার সম্পৃক্ত থাকা।
অন্যথায় আপনার সন্তানগুলো দিনে দিনে নষ্ট হয়ে যাবে, সংসারের মধ্যে শান্তি আসবে না,
সন্তানগুলো নষ্ট হয়ে যাবে, আসবে না,
ঘরে শান্তি আসবে না, সমাজের মধ্যে শান্তি আসবে না।
আসবে না, আসবে না।
কারণ হলো আপনার সন্তানদেরকে আপনি কোরআনের ভ্যাকসিন দেন নাই, রাসূলুল্লাহর ভালোবাসা আপনার সন্তানের অন্তরের ভিতরে সৃষ্টি করতে পারেন নাই, সেই জন্য আপনার সন্তান হয়ে যাবে ইহুদি খ্রিস্টানদের মতো, তাদের খ্রিস্টীয় কালচার গুলো তারা ধারণ করবে।
কারণ দেন নাই, আপনার সন্তান অন্তরের ভিতরে করতে পারেন নাই, সেই জন্য আপনার সন্তান হয়ে যাবে খ্রিস্টানদের মতো ধারণ করবে।
ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন। কারণ শয়তান তখনও সেই যুগেও তারাও আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন পরিবর্তন করত।
শয়তান শেষ যুগে
আজকে সেই শয়তানদের চারা বন্দারা তারাও আজকে মানুষ রূপী শয়তানগুলো নিজেদের লিঙ্গকে পরিবর্তন করতেছে।
তারাও আজকে লিঙ্গকে পরিবর্তন করতেছে।
কারণ হলো তাদের ভিতরে ইমানের এই স্পৃহা, ইমানের এই উজ্জীবনা তার অন্তরের ভিতরে নেই।
কারণ হলো ইমানের এই স্পৃহা তার অন্তরের ভিতরে ভয় থেকে চলে তোমার হে মুমিন, তোমার
আল্লাহর ভয় অন্তর থেকে চলে গেছে। কি হলো যুবক তোমার? কি হলো হে মুমিন তোমার? কোন জিনিস, কোন রব, কোন ফাদার আর কোন গডফাদার তোমাকে নিশ্চয়তা দিয়েছে তোমার মৃত্যু হবে না?
মৃত্যু হবে না,
কোন জিনিস তোমাকে নিশ্চয়তা দিয়েছে তুমি দুনিয়ার মধ্যে অনন্তকাল পর্যন্ত থাকবে?
দাঁড়িয়ে দুনিয়ার মধ্যে অনন্তকাল পর্যন্ত থাকবে।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কোন জিনিস তোমাকে কারীম রব থেকে তোমাকে দূরীভূত করেছে?
জিনিস তোমাকে করেছে।
প্রিয় হাজিরিন, আজকে তামাম পৃথিবীর অবস্থা তৈ তৈ অবস্থা,
অবস্থা
এই সমস্ত বহুমুখী পদ্মার ষড়যন্ত্রগুলো চতুর্দিকে গ্রাস করে রেখেছে।
সমস্ত ষড়যন্ত্রগুলো করে রেখেছে।
এই সমস্ত বেদনা থেকে যদি আমরা বাঁচতে চাই, আপনার সন্তানকে কোরআনের ভ্যাকসিন দেন, ইমানের ভ্যাকসিন দেন। প্রিয় হাজিরিন, ইমানের ভ্যাকসিন এক নাম্বার হলো লিতুমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান রাখা। দুই নাম্বার ভ্যাকসিন হলো ওয়া Allah রাসূলের প্রতি ঈমান রাখা। তিন নম্বর ভ্যাকসিন হলো লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে অন্য কাউকে বড় মনে না করা। সমস্ত পৃথিবীর যত সৃষ্টি রয়েছে, পৃথিবীর যত সায়েন্টিস্ট, গবেষক, দার্শনিক রয়েছে, যত বড় মুফতি আর মুফাসসির রয়েছে, সকল থেকে আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ। তাকে সবার চাইতে বেশি ভালোবাসতে হবে। চার নম্বর ফর্মুলা হলো ঈমানের ফর্মুলা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম পৃথিবীর যা কিছু আছে সবার সর্দার মনে করা। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা কায়িদুল মুরসালিন ওয়ালা ফাখরা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দেন তামাম পৃথিবীর মানুষদেরকে, এ পৃথিবীর মানুষেরা শুনে রাখো, আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর যা কিছু আছে, যত পয়গাম্বর রাসূল রয়েছেন সবার শ্রেষ্ঠ, কিন্তু আমি অহংকার বোধ করি না। এর নাম হলো ঈমান। এগুলোকে বিশ্বাস করতে হবে, তাহলে আপনার ঈমান মজবুত হবে, তাহলে আপনার সন্তান পথভ্রষ্ট হবে না, আপনার অবাধ্য হবে না। আজকে তামাম পৃথিবীর একটা স্লোগান হলো, স্ত্রী কথা শুনতেছে না, সন্তান কথা শুনতেছে না, মেম্বার মেম্বার বলেন আমার এলাকার লোক আমার কথা শুনে না, চেয়ারম্যানের অভিযোগ করো আমার এলাকার লোক, আমার ইউনিয়নবাসী আমার কথা শুনে না, উপজেলার চেয়ারম্যানের কথা হলো আমার উপজেলার মানুষ আমার কথা শুনে না, এমপির কথা হলো আমার আমার জেলার মানুষ আমাকে আমাকে প্রশ্রয় দেয় না, তারা আমাকে মানে না, আমাকে আমাকে অনুসরণ অনুকরণ করে না।
করে না।
তার একমাত্র কারণ হলো আপনি আপনার রবকে যখন ছেড়ে দিয়েছেন, তামাম পৃথিবী আপনাকে ছেড়ে দিয়েছে।
কারণ হলো আপনাকে ছেড়ে দিয়েছে।
এই জন্য আমাদেরকে রবকে ধরতে হবে।
হবে
রবকে যদি পেতে হয়, আপনার সন্তান, আপনার পরিবারদেরকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন, আপনার সন্তানদেরকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন,
শিক্ষায় শিক্ষিত করুন, শিক্ষিত করুন।
তাহলে আপনার সন্তান এই সমস্ত
তাহলে এই সমস্ত
খারাপ পথে পা দেবে না,
পা দেবে না,
খারাপ পাওয়ার থেকে তারা
পথ থেকে তারা
সব কিছু ছেড়ে তারা
ছেড়ে তারা
আল্লাহমুখী হয়ে যাবে।
হয়ে যাবে।
প্রিয় হাজিরিন, ইমানের ফর্মুলাগুলো আমাদেরকে জেনে রাখতে হবে একটা একটা করে।
প্রিয় হাজিরিন, ইমানের একটা করে
ইমানের ফর্মুলা এখন পর্যন্ত ছাড়তে গেল। এক নম্বর রসুলের আল্লাহর প্রতি ঈমান রাখা, দুই নম্বর রসুলের প্রতি ঈমান রাখা, তিন নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, চার নম্বর রসুলকে তামাম পৃথিবীর মানুষের মধ্যে শ্রেষ্ঠতম মর্যাদা দেওয়া, পাঁচ নম্বর হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী।
গেল। এক নম্বর
এখন যে চার প্রকারের কথা বলেছি আমি সব কিছু মানি, রসুলকে আমি ভালোবাসি, রসুলের উপর ঈমান আনলাম, আল্লাহর প্রতি ঈমান আনলাম, রসুলকে শ্রেষ্ঠ মনে করি, কিন্তু আরেকটা জিনিস আমি মানি না, রসুল শেষ নবী, রসুল সে শেষ নবী, এই কথা আমি মানতে চাই না।
সব কিছু মানে রাসূলকে ঈমান আনলাম, শ্রেষ্ঠ মনে করে, মানি না, মানি না, শেষ নবী, শেষ নবী, চাই না,
তাহলে এত কিছু মানার পরও আপনি বেঈমান হয়ে যাবেন।
বেঈমান হয়ে যাবে।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে আমাদেরকে স্বীকৃতি প্রদান করতে হবে।
দান করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানতেন যুগে যুগে মিথ্যা
জানতেন মিথ্যা
নবুয়ত দাবিদার কাযযাব নবীদের আবির্ভূত হবে, মিথ্যাবাদী নবীদের আবির্ভূত হবে, তারা নিজেদেরকে নবী দাবি করবে।
দাবিদার আবির্ভূত হবে, দাবি করবে।
এগুলো আল্লাহ জানতেন, সেজন্য আল্লাহ বলেন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন।
এখন আল্লাহ জানতেন, সেজন্য আল্লাহ
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মতো কোন ছেলে সন্তানের পিতা নন, তিনি ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি শেষ নবী।
পিতা নন, শেষ নবী।
শেষ নবী, নবুয়তের দরওয়াজা তার মাধ্যমে শেষ সীমা,
মাধ্যমে শেষ সীমা,
তাকে শেষ সীমানা দিয়ে দিয়েছেন আল্লাহ।
শেষ সীমানা দিয়েছেন আল্লাহ।
সেই সীমানার ভিতরে আমাদেরকে থাকতে হবে, সীমানা অতিক্রম করা যাবে না।
সীমানার ভিতরে আমাদেরকে থাকতে
তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর সীমানার ভিতরে থাকতে হবে। যারা আল্লাহর সীমানাকে লঙ্ঘন করেছে তারাও দুনিয়ার মধ্যে ধ্বংস হয়েছে।
করেছে, তারাও ধ্বংস হয়েছে।
ফিরাউন আল্লাহর সীমানা লঙ্ঘন করেছে, সেই লোহিত সাগরের মধ্যে ডুবে মৃত্যুবরণ করেছে।
করেছে, সেই লোহিত সাগরের মধ্যে মৃত্যুবরণ করেছে।
নীল নদে নয়, লোহিত সাগর।
লোহিত সাগর,
আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা যখন আল্লাহর বিধান লঙ্ঘন করেছিল, তারাও তাদের শেষ পরিণতি কেমন হয়েছে ইতিহাস সাক্ষী রয়েছে।
সাইবা করেছিল, তারাও সাক্ষী রয়েছে।
কারণ তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর যে সীমানা দিয়েছেন, যে সীমানা নির্ধারণ করে দিয়েছে, ওই সীমানাকে যখন আমি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করব,
সীমানা দিয়েছে, করে দিয়েছে, সীমানাকে যখন আমি করব,
ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা। যখন তারা আল্লাহকে অমান্য করবে, রাসূলুল্লাহকে অমান্য করবে, তাদের জন্য রয়েছেন জাহান্নাম নির্ধারণ।
তারা আল্লাহকে অমান্য করবে, অমান্য করবে, তাদের জাহান্নাম নির্ধারণ,
জাহান্নামের মধ্যে তারা অনুপ্রবেশ করবে,
প্রবেশ করবে।
কারণ
কারণ
তারা আল্লাহর সীমানাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে।
তারা প্রদর্শন করে
আল্লাহ যে সীমানা দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা আল্লাহর সীমানা।
সীমানা দিয়েছে। শেষ নবী আল্লাহর সীমানা,
আর কাদিয়ানী সম্প্রদায় নামের যে গোষ্ঠীগুলো, যারা নিজেদেরকে নবী দাবি করে, সারা দেশের মধ্যে যে কাদিয়ানীদের সম্প্রদায় রয়েছে, এদের সম্পর্ক আমাদেরকে জ্ঞান রাখতে হবে।
যে গোষ্ঠীগুলো নবী দাবি করে, সারা দেশের মধ্যে যে সম্প্রদায় রয়েছে জ্ঞান রাখতে হবে।
এর নাম হলো ঈমান।
এর নাম হলো ইমান, শিখতে হবে, ইমান শিখতে হবে।
ঈমান চিনতে হবে, ঈমান শিখতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, এই কথার উপর আমাদেরকে ঈমান রাখতে হবে।
শেষ নবী এই কথার উপর আমাদেরকে ঈমান রাখতে হবে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে যারা অস্বীকার করেছেন, আল্লাহর রাসূল তাদেরকে জীব দশায় জীবন্ত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কতল করার হুকুম দিয়েছেন, তাদেরকে হত্যার আদেশ দিয়েছেন।
ওয়াসাল্লামের তাদেরকে অবস্থায় করার হুকুম দিয়েছে, আদেশ দিয়েছেন।
অতএব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ দ্বারা যদি বর্তমান পৃথিবী যদি পৃথিবীতে যদি ইসলামী হুকুমত থাকতো, যারা যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী হিসাবে বিশ্বাস করবে তাদের সকলের উপর কতল ওয়াজিব হয়ে যেত।
অতএব এই হাদিস বর্তমান থাকতো, যারা বিশ্বাস করবে তাদের ওয়াজিব হয়ে যেত।
দুনিয়াতে বেঁচে থাকার অধিকার তাদের নাই।
তাদের নাই,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সে অধিকার দেয় নাই।
অধিকার দেয় নাই।
আসওয়াদ আনাসি নামক এক কুলাঙ্গার নবী দাওয়াত করতেন।
করতেন
ফেরোজে দাইনামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিলেন যে আসওয়াদ আনাসি আমার নবুয়ত নিয়ে তারা হেসরা করবে, আমার নবুয়ত নিয়ে টানাটানি করবে, তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার থাকে না।
হুকুম দিলেন নবুয়ত ফেসলা করবে, নবুয়ত করবে, না।
আজকে এমন একটা দেশের মধ্যে আমরা অবস্থান করতেছি,
অবস্থান করতেছি,
শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কাদিয়ানি সম্প্রদায় কিভাবে বসবাস করতে পারে?
কিভাবে বসবাস করতে পারে?
কাদিয়ানীদের পণ্যগুলো আমাদেরকে বয়কট করতে হবে।
করতে হবে।
তাদের সাথে যদি আমাদের কোনো সম্পর্ক হয়, কারো যদি বিবাহ হয়, সেই বিবাহ বাতিল হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে।
এ হলো ইমানের পাঁচ নম্বর ফর্মুলা, হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে বিশ্বাস করা।
হলো বিশ্বাস।
রাসূল করিম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি শেষ নবী হিসাবে যদি বিশ্বাস যদি না করে, সেই মানুষ যত বড় গবেষক হোক, যত বড় মুফাসসির হোক, যত বড় মুহাদ্দিস হোক, যত বড় শিক্ষিত হোক, যত বড় দার্শনিক হোক, সে ঈমান থাকবে না, আর সেই ব্যক্তির ঈমান থাকবে না, সাথে সাথে মুরতাদ হয়ে যাবে।
না করে যত গবেষক দার্শনিক সে ঈমান থাকবে না, সে ব্যক্তি ঈমান
তার হুকুম শরীয়ত মোতাবেক করে তাকে হত্যা করে দেওয়া।
হয়ে যাবে,
ইসলাম এই বিধিবিধান দিয়েছেন। এর নাম হলো আল্লাহর সীমারেখা, তিলকা হুদুদুল্লাহ। আল্লাহর সীমানার ভিতর থাকতে হবে যদি আমরা ইমানদার হতে চাই, যদি আমরা মুমিন হতে চাই, সফল কামী যদি মুমিন হতে চাই, আল্লাহর এই সীমানার ভিতরে থাকতে হবে।
আমরা ঈমানদার হতে হতে চাই, হতে চাই, সীমানার ভিতরে থাকতে হবে।
তাহলে পাঁচ নাম্বার পর্যন্ত এই ফর্মুলা যদি আমার ভিতরে থাকে, তাহলে আমি নিজেকে দাবি করতে পারবো আমি ইমানদার।
পাঁচ নাম্বার ভিতরে থাকে আমি আমি ইমানদার।
প্রিয় হাজিরিন, শুধু তাই নয়, ইমানের ফর্মুলা এই পাঁচটি কর্মসূচির মধ্যে সীমাবদ্ধ নয়।
প্রিয় হাজিরিন, শুধু তাই নয়, ইমানের সীমাবদ্ধ নয়।
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এমন একজন পয়গম্বর, যে পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছে মানুষদেরকে হিদায়াতের পথ দেখানোর জন্য।
পথ দেখানোর জন্য
আল্লাহর প্রদত্ত পয়গম্বর মানুষদেরকে হিদায়াতের পথ দেখায়। যারা পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ অনুকরণ করবে, তাদের জন্য সুসংবাদ রয়েছে।
করবে রয়েছে।
ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তরিকা, এই ঈমানের অধ্যাপনা, ঈমানের উদযাপনা যখন লালন করবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, তাদেরকে সুসংবাদ দাও, তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। মুসলমান ভাইরা আমার, যদি জান্নাত পেতে চাই, যদি ঈমানদার হতে চাই, ঈমানের এই ভ্যাকসিন গুলো, ঈমানের এই মেডিসিন গুলো যদি আমরা পেতে চাই, এই সমস্ত মসজিদ মাদ্রাসার সাথে আমাদেরকে সম্পর্ক বজায় রাখতে হবে, ঈমানগুলোকে শিখতে হবে, শিখার সাথে সাথে আমাদেরকে আমলের মধ্যে নিয়ে আসতে হবে।
পেতে চাই, হতে চাই, পেতে চাই, এই সমস্ত আমাদেরকে বজায় রাখতে হবে, সাথে আমলের হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানের ফর্মুলার ভিতরে ছয় নাম্বার ঈমানের ফর্মুলা হলো, যা কিছু করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার ভিতরে করো, তোমার বিবাহ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী তোমার কর্ম হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, তোমার হাঁটা বসা হবে, তোমার ব্যবসা হবে রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী।
অনুযায়ী অনুযায়ী হাঁটা বসা
সেই তরিকা থেকে যদি তুমি বিচ্যুত হয়ে যাও তাহলে তুমি ঈমানদার হতে পারবে না, বেঈমান হয়ে মৃত্যুবরণ করতে হবে।
সেই তরিকা থেকে যাও পারবে না, বেঈমান হয়ে
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জিনিসগুলো দিয়েছেন, যে জিনিস রাসূলুল্লাহ আমাদেরকে আদেশ করেছেন, ওই জিনিসকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে।
যা বলেছেন যা দিয়েছেন, আদেশ করেছেন,
যদি আমরা শুধু সেগুলো যদি আঁকড়ে ধরতে না পারি, আমরা বেঈমান হয়ে যাব।
যদি আমরা হয়ে যাব।
এর প্রেক্ষিতে সূরাতুন নিসার একশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন। ওই সমস্ত মানুষ যারা আল্লাহর উপর বিশ্বাস রাখছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান রেখেছে, কিন্তু এত কিছু রাখার পরও তারা হেদায়েত প্রাপ্ত হওয়ার পরও ওয়ায়াত্তাবিউ গায়রা সাবিলিল মুমিনিন, তারা মুমিনের বিপরীত পথ অবলম্বন করে, তারা মুমিনের পথ, সেই পথের পথিক হয় না, অথচ তারা ঈমান এনেছে, তারা রাসূলুল্লাহকে বিশ্বাস করেছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামান্যটুকু বিধান নিয়ে কটূক্তি করার কারণে ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা, তাদের জন্য জাহান্নাম অবধারিত রয়েছে, অপেক্ষমান রয়েছে। কারণ তারা আল্লাহর বিধান জানিছে, আল্লাহর বিধান জানে কিন্তু মানে নাই, আল্লাহর হুকুমকে পরিবর্তন পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ বলেন, ইনিল হুকমু লিল্লাহ, হুকুম যার, যার সৃষ্টি যিনি, তার হুকুম চলবে গোটা বিশ্বের মধ্যে। আর তারা জানার পরে সেইটা তারা মানতে চায় না। তারা পাশ্চাত্য খ্রিস্টীয় কালচার গুলো লালন করে, অতি গবেষক হয়েছে, কিন্তু আল্লাহর নজদিক তারা আলেম হতে পারে নাই। আবুল ফজল অনেক বড় আলেম ছিলেন, কিন্তু সে সে এলেম অনুযায়ী আমল করে নাই। সে জানতো, সব কিছু জানতো, তবে সে আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করত, কারণ তার ভিতরে প্রথমে ইমানের ভ্যাকসিনটা সেই ঢোকায় নাই। যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন লিতুমিনু বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সকাল বিকাল আল্লাহর তাসবিহ জবার যে কথা বলেছেন, ঈমান আনার পরে আল্লাহর কাছে আবার তাসবিহ তাহলিল করতে হবে, এটা আল্লাহ শিক্ষা দিয়েছেন। শিক্ষা দেওয়ার পরেও সে জানার পরে সেটা মানে নাই, সেই জন্য সে আলেম হওয়ার পরেও সে মানুষের নজদিক, মানুষের নিকট সে বড় পাওয়ারফুল, বড় কিছু, বড় অনেক বড় মুফাসসির, কিন্তু আল্লাহর কাছে সেই মুফাসসির নয়। এই জন্য এই সমস্ত মাদ্রাসার মধ্যে এগুলো শিক্ষা দেওয়া হয়। এক নম্বর এখানে শিক্ষা দেওয়া হয় ইমান। ইমানের ফর্মুলা আল্লাহ নিজেই দিয়েছেন, এগুলো এখানে শিক্ষা দেওয়া হয়। তাহলে আপনার সন্তানকে ইমান শিক্ষাতে শিক্ষা দান করতে হবে কিনা হবে না বলেন? অবশ্যই আপনার সন্তানকে যদি আপনি সুনাগরিক এবং সুসন্তান হিসাবে যদি করতে চান, তাহলে আপনার সন্তানকে প্রথমে ইমানের ভ্যাকসিনটা দিতে হবে। ইমানের ভ্যাকসিন গুলো কি কি, সবগুলো বললে সারা রাত অতিবাহিত হয়ে যাবে, শেষ হবে না। আমি কয়েকটা বলে শেষ করে দেব। এক নম্বর ইমানের ফর্মুলা হলো আল্লাহর পরিমাণ আনা, লিতুমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান রাখা। দুই নম্বর ইমানের ফর্মুলা হলো ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান রাখা। কারণ কাফের খ্রিস্টানরা আল্লাহকে মানে, রাসূলকে মানে না, সেই জন্য আল্লাহ আয়াত নাজিল করে তাদের সেই সমস্ত দাবিগুলোকে নস্যাৎ করে দিয়েছেন, তাদের সমস্ত দাবিগুলোকে খণ্ডন করে দিয়েছে। কারণ আল্লাহ জানে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ।